আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। দুনিয়ার মুমিনগণ নিশ্চয় যখন মহাগ্রন্থ কোরআনুল হাকিমের তেলাওয়াত যেখানে হবে, চর্চা যেখানে হবে, আলোচনা যেখানে হবে, যখন মুমিনরা এই আলোচনা শুনবে, তেলাওয়াত শুনবে, তাদের কলিজাটা আনন্দে উদ্বেলিত হয়। সুবহানাল্লাহ। কোরআন যেখানে তেলাওয়াত হবে, কলিজা সেখানে আনন্দে উদ্বেলিত হবে, কলব আনন্দ পাবে, প্রশান্তি পাবে। এটা মুমিনের বৈশিষ্ট্য। যদি আমি আপনি মুমিন হয়ে থাকি, যেখানে কোরআনের কথা হবে, ইসলামের কথা হবে, এটা শুনতে দেরি হয়, মনে আনন্দ পেতে দেরি হয় না। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন আয়াতটা তেলাওয়াত করা হয়, শুধু আনন্দই হয় না, জাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যখন আয়াতটা তেলাওয়াত করা হয়, আয়াত শুনে শুনে যারা ইমানদার তাদের ইমানটা বৃদ্ধি পেয়ে যায়। সুবহানাল্লাহ। কোরআন এসেছে মানুষকে ইমান বৃদ্ধি করার জন্য। আর কোরআন যেখানে নাই সেখানে শয়তান আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন ওয়া ইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন।
যেখানে কোরআন নাই, সেই কোরআনওয়ালা যার দিলে নাই, তারা যার কোরআন আছে মুমিনদেরকে তারা ইনসাল্ট করবে, এটাই স্বাভাবিক। আর এরাই হলো অপরাধী, আল্লাহর চোখে এরা কি, আল্লাহর দৃষ্টিতে এরা অপরাধী। প্রিয় ভাইরা আমার, আসুন, আল্লাহর হাবিব পয়গম্বরের আগে আরেকটা নবী এসেছিলেন, গোটা দুনিয়া শাসন করেছেন যে নবী, সেই নবীর নাম হলো হযরত সুলাইমান আলাইহিস সালাম। এমন বিশাল বড় দাড়ি পাল্লা, কিয়ামতের দিন মুসিবতের সময় যে দাড়ি পাল্লা নিয়ে ওজন দেওয়া হবে, এই দাড়ি পাল্লা দেখতে দেরি হয়েছে, হযরত সুলাইমান আলাইহিস সালাম অজ্ঞান হয়ে জমিনে পড়ে যেতে দেরি হয় নাই, বেহুশ হয়ে গেছে। জ্ঞান ফেরার পর দেখা গেল, জিজ্ঞাসা করা হলো, আল্লাহর পয়গাম্বর আপনি কেন জ্ঞান হারালেন? পয়গাম্বর উত্তর দেয়, আমরা তো ক্ষুদ্র নগণ্য ছোট মানুষ, ওই বিশাল আসমান কত বড় আর জমিন কত বড়। যখন আমাকে এই দাড়ি পাল্লাটা দেখানো হলো, এত বড় একটা পাল্লা মনে হচ্ছে আসমানের এক দিগন্ত থেকে আর এক দিগন্ত পর্যন্ত প্রশস্ত। আমরা ছোট মানুষ, শুনেছি আল্লাহর হাবিবের পয়গাম্বর তার উম্মতেরা আরো ছোট হবে, তাদের হায়াত কম হবে, তাদের বয়স কম হবে, মাত্র ষাট থেকে সত্তর বছর কি আশি বছর তাদের গড়ে বয়স হবে। কিন্তু এত বড় পাল্লা, মিজানের পাল্লা যদি আসমান পর্যন্ত হয়, এত বড় যদি লম্বা হয় আসমান থেকে জমিন পর্যন্ত যদি হয়ে যায়, এত বড় পাল্লা ওই বান্দারা কিভাবে পূর্ণ করবে? সুলাইমান আলাইহিস সালামকে বলা হলো, আমার হাবিব হাদিস বর্ণনা করছেন, আল্লাহর নবী আল্লাহর পয়গাম্বর আমার আপনার কলিজার টুকরা নবী বলছেন, তামনাউনাল মিজান, আলহামদুলিল্লাহ, আমার বান্দারা, আল্লাহর বান্দারা, আমার পয়গাম্বরের উম্মতেরা, আমি পয়গাম্বর, আমার উম্মতেরা আলহামদুলিল্লাহ বলতে দেরি হবে, একবার মন থেকে যদি আলহামদুলিল্লাহ বলতে পারে, ওই আসমান এবং জমিন পর্যন্ত বিস্তৃত লম্বা দাড়ি পাল্লা আমি সওয়াবে পরিপূর্ণ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মসজিদে নববীর মধ্যে একজন সাহাবীর মধ্যে আর একজন সাহাবী যখন বলা বলি করলো, ওই নবীর নাম হলো মুসা কালিমুল্লাহ, ওই নবীর নাম হলো ঈসা রুহুল্লাহ, আর একজন নবীর নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ, আর একজন নাম নবীর নাম হলো আদম সফিউল্লাহ। তোমরা এরকম বলা বলি করতেছো। আল্লাহর হাবিব তখন মসজিদে নববীর মধ্যে ওই সাহাবীদেরকে বলছে, শোনো সাহাবীরা, আমার নাম হলো হাবিবুল্লাহ। শুধু হাবিবুল্লাহ নয়, কিয়ামতের দিন মুসিবতের সময় একজন আর একজনকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না। ঠিক এই সময় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্বয়ং আমাকে সুপারিশ করার জন্য অনুমতি দিবেন। এই আদম আলাইহিস সালাম, তার নাম ছিল সাফিউল্লাহ। সাহাবীরা পরস্পর পরস্পরকে বলাবলি করছেন। আল্লাহর নবী এই সময় মসজিদে নববীতে প্রবেশ করলেন। শোনো জাননি, তোমরা কি আলোচনা করছো আমি নবী জানি, তোমরা আলোচনা করছো অতীতে প্রথম যে নবী এসেছিল আমাদের পিতা আদম আলাইহিস সালামের নাম ছিল আদম সাফিউল্লাহ, জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, আর মুসা আলাইহিস সালামকে মুসা কালিমুল্লাহ, ঈসা আলাইহিস সালামের নাম হলো ঈসা রুহুল্লাহ। এইসব মনে হয় তোমরা আলোচনা করছো, কিন্তু আল্লাহর কসম বিশ্বাস করো, আমার নাম আল্লাহ দিয়েছেন হাবিবুল্লাহ। কি নাম? হাবিবুল্লাহ। আহারে, আল্লাহর হাবিব। এর উম্মত হওয়ার জন্য অনেকেই লালায়িত। কেন জানেন? কেন জানেন? আপনি আমার কাছে গিয়ে সালাম দিতে পারবেন, ইসলামের দুইটা কথা বলতে পারবেন, কোরআনের কথা বলতে পারবেন, হৃদয় কলটা বিগলিত করে আমার সাথে আপনি যে কোনো কথা শেয়ার করতে পারবেন। কিন্তু অতীতের উম্মত তো দূরের কথা, নবীদের পর্যন্ত এই ক্ষমতা ছিল না। সুবহানাল্লাহ বলেন না। একটা বিষয় স্মরণ করাই দিতে চাই, হযরত ইউনূস আলাইহিস সালামের একটা নবী সেই এলাকায় এত দাওয়াতি কাজ করেছেন, তার কথা কেউ শুনেও নি, মানেও নি, একটা লোক বিশ্বাসও করেনি। এতদিন দীর্ঘদিন দাওয়াতি কাজ করে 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 যখন তার কথা, ইসলামের কথা, নবীর কথা যখন শুনলো না, তখন মনে করলো যে ওই এলাকার লোক বুঝি ভালো, তার নিজস্ব এলাকা থেকে সে স্থান ত্যাগ করলো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা অনুমতি নেয়নি। এই না নিয়ে একদম যখন সে যাওয়ার জন্য কিস্তিতে উঠলো, নৌকায় উঠলো, উত্তাল তরঙ্গের ঢেউ এবং মেঘমালা রাশি একদম এসে ঢেউ উঠে গেল। তখন যে যাত্রীগুলা ছিল, একজন যাত্রীকে যদি নামায় দেয় তাহলে সেই কিস্তিটা আরামে চলে যাবে, কিন্তু একজন কে নামবে? লটারি হলো, লটারিতে নাম উঠলো ইউনূস আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন।
নাম উঠল ইউনূস আলাইহিস সালাম। ঘটনা আমরা জানি, কিন্তু স্মরণ করে এই কারণে, নাম যখন উঠলো দ্বিতীয়বার আবার দেওয়া হলো, দ্বিতীয়বারও তার নাম উঠেছে। উনি তো আল্লাহর নবী, উনি জানেন যে কেন তার নাম উঠলো। নাম উঠতে দেরি, ও নিজেই পানিতে ঝাঁপ দিয়েছে নিজ থেকেই, আপন গতিতে। ও জানে যে কেন আমার নাম উঠতেছে, ঝাঁপ দিয়েছে। কিতাবে দেখলাম সে পানিতে পড়ে নাই, ডাইরেক্ট সমুদ্রের বিশাল একটা মাছের মুখের মধ্যে ডাইরেক্ট সে পড়ে গেছে। কথাটা বোঝেন, ইব্রাহিম খলিলুল্লাহ, এক ইব্রাহিম আল্লাহর কোরআনের মধ্যে এসেছে, ইব্রাহিম কোন ব্যক্তি নয়, ইব্রাহিম হলো গোটা জাতি। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিন ছিলেন কোথায়? আগুনের ভিতর, কিন্তু ডাইরেক্ট জান্নাত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এসে খাবার দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতি খাবার খেয়েছেন। কিন্তু ইউনূস আলাইহিস সালামের ক্ষেত্রে এমনটি নয়। ইউনূস আলাইহিস সালাম যখন মাছের পেটে ছিলেন, এক নয় দুই নয়, চল্লিশ দিন মাছের পেটে ছিলেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? আল্লাহর রাগটা, আমি এই ঘটনাটা রিপিট করার কারণ হলো এটাই যে আল্লাহর রাগটা কেমন বোঝানোর জন্য। একটা নবী একটা এলাকা থেকে আরেকটা এলাকায় তার কাজ করার জন্যই যাবে, কিন্তু অনুমতিটা নেয়নি। আল্লাহর কেমন রাগ, এক নয় দুই নয়, চল্লিশ দিন মাছের পেটের মধ্যে রাখা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রাগ আছে না নাই? আছে না নাই? প্রাণের ভাইয়ের আমার, মূল আলোচনায় চলুন। একথাই আপনাদেরকে বুঝাইতে চাই, আল্লাহর হাবিব মসজিদে নববীর মধ্যে একজন সাহাবীর মধ্যে আর একজন সাহাবী যখন বলা বলি করলো, ওই নবীর নাম হলো মুসা কালিমুল্লাহ, ওই নবীর নাম হলো ঈসা রুহুল্লাহ, আর একজন নবীর নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ, আর একজন নাম নবীর নাম হলো আদম সফিউল্লাহ। তোমরা এরকম বলা বলি করতেছো, কিন্তু বুখারী শরীফের হাদিস দেখলাম আল্লাহর হাবিব তখন মসজিদে নববীর মধ্যে ওই সাহাবীদেরকে বলছে, শোনো সাহাবীরা, আমার নাম হলো হাবিবুল্লাহ। শুধু হাবিবুল্লাহ নয়, কিয়ামতের দিন মুসিবতের সময় একজন আর একজনকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না। ঠিক এই সময় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্বয়ং আমাকে সুপারিশ করার জন্য অনুমতি দিবেন। এই সুপারিশ করার জন্য কাউকে অনুমতি দেওয়া হবে না। কিয়ামতের দিন এক নয়, দুই নয়, পঞ্চাশ হাজার বছর পরিমাণ লম্বা হবে। যে তাই নয়, দুনিয়াতে যেমন আমার নাম দেওয়া হলো হাবিবুল্লাহ, আদালতে আখিরাতে সকল মানুষের মধ্যে সকল নবীরা থাকবে, মানুষেরা থাকবে, উম্মত থাকবে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়া কিয়ামতের শেষ মানুষটি পর্যন্ত উম্মত থাকবে। সেই দিন আমি নবী আমাকে স্বয়ং সেদিন মাকামে মাহমুদের জন্য চেয়ার আসন গ্রহণ করার জন্য বলা হবে। আজানের শেষে বলি, দেখেন দোয়া করে মুয়াজ্জিন সাহেবরা, ওনারা দোয়া করেন মাকামাম মাহমুদা ওয়াবাসহু মাকামাম মাহমুদা, আছে না নাই? আহারে, এটা হলো মাকামাম মাহমুদ, মানে কিয়ামতের দিন সর্বোচ্চ চেয়ার তার জন্য দেওয়া হবে। নবীজি বললেন, আমি ওই চেয়ারে বসবো না, সেই দিন কোন পতাকা থাকবে না, একটা মাত্র পতাকা থাকবে, সেই পতাকায় লেখা থাকবে প্রশংসিত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওই পতাকায় থাকবে আলহামদুলিল্লাহ। ওই পতাকা কে ধারণ করবে? কেউ নয়, আমি হাবিবুল্লাহ ওই পতাকা ধারণ করব। আল্লাহর এমন প্রশংসা শুরু করে দিব, আল্লাহর রাগটা কমে যাবে আমার উম্মতের জন্যে। আহারে, নবীকে চিনি না, কোরআন চিনি না। ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআনের আলোচনা যেখানে হয়, ওই ব্যক্তিটা নয় যে আলোচনা করে তারও মর্যাদা বাড়ে না কমে? বেশি করে দেন, জোরে বলেন তো কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াজিলাত কুলুবুহুম, শুধু মর্যাদা বাড়ায় না। কেমন? প্রাণের ভাইরা, আমার উদাহরণ দিলে বুঝতে পারবেন। এই এলাকায় যদি কোনো মন্ত্রী থাকে, বর্তমানে উপদেষ্টা আছে, মন্ত্রী নাই, আছে না নাই? কোন উপদেষ্টা যদি মারা যায়, খেয়াল করে দেখবেন আরেকজন উপদেষ্টা এসে কিন্তু জানাজার নামাজ পড়ায় না। কথা হয় না কেন গো? একজন উপদেষ্টা, একজন মন্ত্রী, একজন বিশাল মানুষ মারা গেল, কিন্তু ওইরকম বিশাল মাপের মানুষ এসে কিন্তু জানাজা পড়ায় না। জানাজা পড়ায় আমার আপনার মতো একজন নগণ্য খতিব। কোন কারণে?
তার মধ্যে একজন উপদেষ্টা মারা গেল, আর একজন উপদেষ্টা জানাজা করে না। কারণ আমরা যে উপদেষ্টা জানাজা করে না, ওর মধ্যে কোরআন নাই। কোরআন যার মধ্যে আছে সে যতই মানুষ ছোট হোক, কোরআনের মর্যাদার কারণে যতই মানুষ হোক, যত বড় বড় মন্ত্রী এমপি হোক, সবগুলা তার পিছনে থাকতে হয়। মর্যাদা কার? কোরআনের। মর্যাদা কার? প্রাণের ভাইয়ের আমার, এখানেই শেষ নয়। এই মুহূর্তে যদি প্রধান উপদেষ্টা এই মিয়াপুরে আসে, জমিনের উপরে কিছু লাভ হবে। এ কথা বলেন না কেন? কারণ হলো সে যদি আসে এই এলাকায় ঘরে ঘরে হলো টিউবওয়েল দিতে পারে, পানির ব্যবস্থা করতে পারে, রাস্তাঘাটের উন্নতি করতে পারে, বিধবা ভাতা দিতে পারে, জমিনের উপরে লাভ আছে, কিন্তু জমিনের নিচে যারা আছে তাদের কিছু কিন্তু উপকার হবে না। কিন্তু আল্লাহর হাবিব বলেছেন, কোন কোরআনওয়ালা ব্যক্তি, কোন আলেম যদি এই এলাকায় আসে, আল্লাহর হাবিব বলছেন, ইন্না আলিমা আও মুতাআল্লিমা ইজা মাতলা আলা কারিয়াতিন ইয়ারফাউ আনহু আযাবিল কবর আরবাঈনা ইয়াউম ইয়াউম। আল্লাহু আকবার। কোন ইমানদার, কোন আলেম ওলামা যদি এই এলাকায় আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলছেন এক নয় দুই নয়, চল্লিশ দিনের কবরের আযাবটা মুলতবি করা হয়। প্রিয় ভাইয়েরা আমার, কোন নামাজি ব্যক্তি যখন, কোরআনওয়ালা ব্যক্তি যখন দিলের মধ্যে কোরআন আছে, যখন নামাজে দাঁড়িয়ে যায়, একজন ফেরেশতা তার মধ্যে অপেক্ষা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই লোকটা দাঁড়িয়ে গেছে, সব তার যত গুনাহ আছে গুনাহটা নিয়ে তুমি সাইডে দাঁড়ায় থাকো। নামাজ যখন হয়ে যায়, ওই ফেরেশতারা বলে, সংক্ষেপে বলছে সময় কম, নামাজ যখন হয়ে যায় ওই ফেরেশতারা বলে, প্রভু গো, এই বান্দার তো নামাজ হয়ে গেছে, এত বড় গুনার বোঝা নিয়ে আমি আর থাকতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাকে আর থাকতে হবে না, ওই গুনাহটা তাকে আমি দিব না, ওই গুনাহটা আমি জ্বালায়া পোড়ায়া ভস্ম করে দিয়া ওই বান্দাটার কোরআন যেহেতু দিলে আছে, এই বান্দাটা আমাকে সেজদা দিল, কাজেই নামাজ পড়লো, এই বান্দাটার সকল গুনাহ আমি মাফ করে দিয়েছি। প্রাণের ভাই।